Hey guys, welcome back to my channel. তো আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি, তো চলো। আমার বিছানা ফিছানা সব গোছানো ডান। তো এবার আমি ব্রাশ টাশ করে নিই, ফ্রেশ হই, তারপর আবার আসছি। তোমরা নিশ্চয়ই জানো যে আমাদের চ্যানেলের নাম পাল্টেছি, that's why তোমরা অনেকেই বুঝতে পারছো না যেটা কার চ্যানেল, কী বৃত্তান্ত। অনেকেও জিজ্ঞাসাও করেছো যে এটা অ্যাকচুয়ালি কার চ্যানেল। তো আমি বলে রাখি যে এটা আমাদের কম্বাইন চ্যানেল, ঠিক আছে, যার জন্য আমরা দুজনেই ভিডিও দিই, কারণ যেহেতু দুজনে একসাথে সবসময় থাকি না, দুজন দু প্রান্তে থাকি, মানে প্রান্ত না মানে কাছাকাছি থাকি, কিন্তু দেখা সাক্ষাৎ তো সবসময় পসিবল না হওয়া, তাই আমাদের ওই একটা চ্যানেলে আমরা দুজনেই ভিডিও ছাড়ি। তো এই হচ্ছে ব্যাপার। আর এটা আমাদের কম্বাইন চ্যানেল, এখন নতুন নাম হয়েছে Aishee and Sree Vibes। তো চলো দেখতে থাকো ব্লগটাকে। তো আমি চান ফান করে চলে এসেছি, কারণ আমি এখন একটু বেরোবো, তাই আজকে একটু তাড়াতাড়ি চান করেছি। আর আমার এখানে পুজোও দেওয়া হয়ে গেছে, তারপরে বেরোনো যাক, চলো বেরোই, তারপর আবার দেখাচ্ছি। তো চলো গাইজ, আমি বেরিয়ে গেছি। আর দেখো বাইরে বিভৎস রোদ, তাই জন্য ছাতা নিয়ে নিয়েছি, নইলে এই রোদে যদি বেরোই তো পুরো শেষ। তো চলো ওখানে গিয়ে তারপর আবার দেখাচ্ছি। প্রচণ্ড রোদ, আর ফোন ক্যামেরা আর অন করবো না। তো চলো একেবারে ওখানে যাই, তারপর গিয়ে দেখাচ্ছি। গাইস, কাজের ভিতরে পড়ে গেছিলাম, তাই আর ব্লগ অন করা হয়নি। তো চলো এখন নেমে গেছি, আর একটা জিনিস কিনবো, চলো দেখ। সেই কামরাবাদের ওই কাকুটা আমাদের স্কুলের সময় ঝালমুড়ি দিত। ওখান থেকে আমি তেঁতুলের আচার নিয়ে নিয়েছি। আমি অনেক দিন, অনেক দিন না, অনেক বছর পর আমি খাবো ওই কাকুর দোকানের আবার। মানে এক সময় এমন হয়েছে যে মানে স্কুলের টিফিনের সময় সবাই মিলে লাইন দিয়ে দাঁড়িয়ে আছি। তোমরা যারা কামরাবাদে পড়ো তারা হয়তো এই ব্যাপারটা রিলেট করতে পারবে, আর কাকুটাকে হয়তো তোমরা সবাই চেনো যারা কামরাবাদে গার্লসে পড়তে। তো এই হচ্ছে ব্যাপার। চলো এবার বাড়িতে যাওয়া যাক, বিশাল গরম, আর ভাল লাগছে না। আমি আইসক্রিমটা খুবই জরুরি আমার জন্য, প্রচণ্ড গরম লেগে গেছে। তো চল আইসক্রিম খাই। বাইরে যা গরম, আমি আবার চান টান করলাম, করার পর আমি নিয়ে চলে এসেছি সেই তেঁতুলের আচার। তো আশা করি এটার আলাদা কোনো রিভিউয়ের প্রয়োজন নেই, কারণ এটা সত্যিই খেতে অসাধারণ। তাও চলো একবার। তো চলো গাইজ, এখন একটু রেস্ট করি, দেন বিকালবেলা আবার নতুনভাবে ব্লগটা স্টার্ট করব, কারণ এখন বেশি বড় হয়ে যাচ্ছে ব্লগটা। আবার নেক্সট ব্লগে পরের পার্টটা দেখতে পাবে। তো ততক্ষণ জন্য বাই।
তো চলো এবার টেস্টটা করি। এখানে সত্যি আলাদা করে কোনো রিভিউ দেওয়ার নেই, কারণ এটা আগেও বেস্ট ছিল। আর আমি স্কুল থেকে বেরিয়েছি এখনও প্রায় 6-7 বছর হয়ে গেছে, এখনও বেস্ট এটা আমার জন্য। তো এটার আলাদা কোনো রিভিউ হয় না। তো আমি অনেক বছর পর খেলাম, মানে কামরাবাদে এইসব খাওয়ার জন্য লাইন লেগে যেত, সেখানে আমি আজকে অনেক বছর পর এই জিনিসটা খেলাম, খুব ভালো লেগেছে। তো চলো গাইজ, এখন একটু রেস্ট করি, দেন বিকালবেলা আবার নতুনভাবে ব্লগটা স্টার্ট করব, কারণ এখন বেশি বড় হয়ে যাচ্ছে ব্লগটা। আবার নেক্সট ব্লগে পরের পার্টটা দেখতে পাবে। তো ততক্ষণের জন্য বাই।